আসছি আবহাওয়ার খবরে। কলকাতায় দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা এপ্রিল মাসে উনিশশো আশি সালের পঁচিশে এপ্রিল একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। আজ দু হাজার চব্বিশ সালে উনত্রিশে এপ্রিল বেলা আড়াইটার সময় সেই তাপমাত্রা একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। উনিশশো চুয়ান্ন সালের পঁচিশে এপ্রিল তাপমাত্রা কলকাতায় তেতাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে উঠেছিল। এখনো পর্যন্ত সেটাই সর্বকালীন রেকর্ড এপ্রিল মাসে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রার। পাঁচই মে থেকে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বাড়বে সোম ও মঙ্গলবার। সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে। বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে স্থানীয়ভাবে বৃষ্টির পূর্বাভাস। কবে কোথায় কেমন বৃষ্টি তা জানিয়ে দেবে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলবে। আট জেলাতে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা বুধবার পর্যন্ত। বৃহস্পতি ও শুক্রবারেও বেশ কয়েক জেলায় চরম তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা। নতুন করে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের নিচের দিকে তিন জেলা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর পয়লা মে পর্যন্ত তাপপ্রবাহ চলবে। উত্তরবঙ্গের ওপরের দিকে জেলা কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া চলবে মঙ্গলবার পর্যন্ত। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং বৃষ্টি হবে। কাল থেকে বৃষ্টি একটু বাড়তে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি বলছেন আসুন শুনে নিই।
এই পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ আমাদের অঞ্চলে এখনও পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর এই সরি উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও আসছে পাচ্ছি। সেই কারণে আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং দক্ষিণবঙ্গে নেই। এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন, এই যে হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ, এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং, কোথাও কোথাও রেড, কোথাও কোথাও অরেঞ্জ থাকবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এমনকি উত্তরবঙ্গতেও বেশ কয়েকটি জেলাতে সম্ভাবনা যথেষ্ট আছে। এবং শুধু তাই নয়, মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে।